আমার বাবা মরহুম সৈয়দ ওয়াহিদুল আলম আসলে হাটহাজারীতে বারবার কিন্তু জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছেন। উনি কখনো আসলে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ যে শব্দগুলি আপনি ব্যবহার করলেন ওইসবের কোনো কিছু ছিল না বলে আমার বাবাকে শান্তির জনপদে রূপান্তর করার জন্য পুরস্কৃত করা হয়েছিল।
আমি ছোটবেলা আমার মেয়েকে বলতাম, দেখো তোমাদের তো ভাই নেই, তোমার কিন্তু লেখাপড়া করতে হবে, তোমাকে আমি ব্যারিস্টার করব, তুমি একদিন তোমার বাবার জায়গায় আসবা, তোমার বাবার নাম যেন মুছে না যায়।
আমাদের অনেক নেতাকর্মী চট্টগ্রাম থেকে গেলে উনি আমাদেরকে ওই সময় ওনার বাসায় অনেক পদের রান্না করে উনি আমাদের খাওয়াতেন।
আমার বাবা জীবনে একটা জিনিসই করে গেছেন, আমাদের জন্য কোনো ঘরবাড়ি করে যান নাই, কোনো টাকা পয়সা দিয়ে যান নাই। উনি শহীদ জিয়াউর রহমান কলেজ নামে আমাদের খন্দকিয়াতে একটা কলেজ করেছেন, যে কলেজটা দীর্ঘ সতেরো বছর এই দুঃশাসন আমলে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। শুধুমাত্র আমার বাবার সততার কারণে এই কলেজের নামটা কোথাও কখনো চেঞ্জ করতে গিয়েও হয়নি। যে আমার বাবা সবসময় বলতেন যে আমার স্থানটা তোমাকে নিতে হবে, আমার অপূর্ণ যে স্বপ্নগুলো আছে সেগুলো তোমাকে পূরণ করতে হবে। আমি দীর্ঘ দশ মাস কারাগারে ছিলাম স্বৈরাচারের মিথ্যা মামলায়। সেই মামলার কারণে আমাকে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলাম আমি। এরপর আমি পাঁচই আগস্টের পরবর্তী সময় দশই আগস্ট আমি দেশে আসি। দেশে এসে আবার হাটহাজারীর জনগণের পাশে আমি দাঁড়িয়েছি। ইনশাল্লাহ আমি হাটহাজারীবাসীর সেবা করব, আমার বাবার মতোই তাদের পাশে থাকবো। সেটা আমি আমার দল যে কোনো ডিসিশন নেবে সেটা আমি মানবো। আমার দল যদি আমাকে সেই সুযোগটা করে দেয় বা যদি কখনো কোনো সরকার গঠন হয়, সেই ক্ষেত্রে আমি হাটহাজারীর পাশে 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 সবসময় থাকবো এবং আমি ব্যক্তিগতভাবেও তাদের পাশে থেকে তাদের সেবা করে যাবো ইনশাল্লাহ।
আগে ওর সময় ও তো এই ধরনের আয়োজনগুলি করতো, আজকে ওর মেয়ে ওর জন্য এগুলি করতেছে। তো আমার মেয়েকে যারা ভালোবাসে ওরা সবাই আজকে আসছে, আমার অনেক ভালো লাগতেছে। আমি বিকালে নামাজ পড়ার পর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, এত মানুষ এসে সবাই গর্ববোধ করছি আমার মেয়ের কারণে আজকে সবাই একত্রিত হচ্ছে, হয়ে ওয়াহিদকে স্মরণ করতেছে। আমি ছোটবেলা আমার মেয়েকে বলতাম, দেখো তোমার তোমাদের তো ভাই নেই, তোমার কিন্তু লেখাপড়া করতে হবে, তোমাকে আমি ব্যারিস্টার করব, তুমি একদিন তোমার বাবার জায়গায় আসবা, তোমার বাবার নাম যেন মুছে না যায়, এটা তোমার কাছে আমার ইয়ে। ওই থেকে মেয়েকে যে উৎসাহটা দিয়ে আসছি, আজকে ও তো অন্তত ওর বাবার মানুষ, ওর বাবার এলাকার মানুষদেরকে ধরে রাখছে, ওদেরকে সাহায্য সহযোগিতা করতেছে, ওদের আন্তরিকতা সে পাচ্ছে, ওরা আমার মেয়েকে অনেক ভালোবাসতেছে, সেগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছে। এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সবসময় ওর কারণে সবাই আমাকে সম্মান করে, সালাম দিচ্ছে, এটাও তো নিজের কাছে ইয়ে। এটা ওর যাওয়ার শেষ সময়টা ও আমার কাছে অধিক কাছে ছিল। আল্লাহকে বলছে যে আল্লাহ এইভাবে ওকে তুমি আমাকে আমার কাছে আনছো। চোদ্দ মাস ও বিছনায় ছিল, তখন প্রতি মুহূর্তে আমি ওর পাশে ছিলাম।
এক এগারো পরবর্তী দুঃসময়ের পরে আমরা নতুনভাবে যখন আবার রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটা পরিবর্তনের সাথে সাথে সৈয়দ ওয়াহিদুল আলম আমি এই দুঃশাসনের সময় বিভিন্ন সময় যখন অনেক নেতৃবৃন্দ কর্মী ভাইরা যখন খুব দুঃসময়ে খুব অসহায় অবস্থায় ছিল, উনি ওনাদের পাশে দাঁড়িয়ে এবং আন্দোলন সংগ্রামের রাজপথে এক কাতারে আমরা সবাই আন্দোলনে ছিলাম। আমাদের অনেক নেতাকর্মী চট্টগ্রাম থেকে গেলে উনি আমাদেরকে ওই সময় ওনার বাসায় অনেক পদের রান্না করে উনি আমাদের খাওয়াতেন।
আমরা প্রয়াত জনাব সৈয়দ ওয়াহিদুল আলম, প্রাক্তন সফল মন্ত্রী, হাটহাজারী থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, প্রাক্তন হুইপ, যিনি এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান ওনার হাত দিয়ে হয়েছে। আমরা মনে করি রাস্তাঘাটের উন্নয়ন সহ অনেক কিছুই উনি যে অবদান বিএনপিতে রেখেছেন, যে কাজগুলো উনি করে যেতে পারেন, আমরা এই কাজগুলো ইনশাল্লাহ করে যাব। ওনার কন্যা এখানে আছেন সাকিলা ফারজানা, অনেক ষড়যন্ত্র ওনার বিরুদ্ধে হয়েছে, তারপরে ষড়যন্ত্রের বিরুদ্ধে উনি দাঁড়িয়ে আজকে এখানে কাজ করে যাচ্ছেন। উনি জনগণের পাশে, সাধারণ মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। আমরা তাই আজকে আমাদের প্রয়াত নেতা সৈয়দ ওয়াহিদুল আলমের এই মৃত্যুবার্ষিকীতে মহান রব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।